হ্যালো গাইস, আপনারা দেখছেন মাসুদ কবিরাজ, মাসুদ কবিরাজ মিডিয়া টিম 2। আজকের আমল হচ্ছে শত্রুকে না মারে শত্রুকে পরীক্ষা করা, যে ওই লোকটা আপনার শত্রু, ওই লোকটা আপনার শত্রু। আপনি লোকটাকে পরীক্ষা করবেন কিভাবে যে লোকটা আপনার শত্রু। লোকটাকে আপনাকে মারতে হবে না, শুধু আপনি পরীক্ষা করবেন যে ওই লোকটা আপনার শত্রু কি না। সেজন্য এটা পরীক্ষা করার জন্য আপনাকে কিছু আমল করতে হবে। সেটা হচ্ছে শত্রু নাশ আমল 100% গ্যারান্টি। 2 রাকাত নফল নামাজ পড়তে হবে আপনাকে। 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হইয়া পড়তে হবে। তারপরে হচ্ছে আগরবাতি মোমবাতি জ্বালাইতে হবে, বন্ধ ঘরে ধুনা জ্বালাইতে হবে। তারপরে আগরবাতি মোমবাতি জ্বালাইতে হবে। সেই ঘরে আপনাকে যে জিনটা আপনার কাজ করে দিবে, যে জিন দ্বারা আপনি কাজ করবেন, তাকে কিছু খাদ্য দিতে হবে। দুধ কলা মিষ্টি একটি হাঁড়িতে দিতে হবে, সাথে পান সুপারি দিতে হবে, একটি হাঁড়িতে দিবেন, তারপর সামনে রাখবেন। তারপর আপনি নামাজ পড়বেন। নামাজ পড়ার পরে তারপরে আপনি করবেন, এই কাজটি করবেন। এই কাজটি করার জন্য আপনাকে একটি নকশা অবলম্বন করতে হবে। নকশাটি হচ্ছে এই নকশাটি আপনাকে অবলম্বন করতে হবে। নকশাতে মাঝখানে, নকশার এইখানে মাঝখানে একটু সিঁদুর দিবেন, দেওয়ার পরে সুরমা, আতর, গোলাপ জল দিবেন। তারপরে সরিষার তেলে ভালো করে নকশাটিকে ছিঁড়ে ভিজাবেন। ভিজানোর পরে সাদা কাফনের কাপড় দিয়ে নকশাটিকে ভালো করে পেঁচাবেন। পেঁচানোর পরে পেঁচিয়ে আগুনে পুড়িয়ে দিন, আগুনে পুড়িয়ে দিন। 7 দিনের ভিতরে আপনার শত্রু নাশ হবে। 7 দিনের ভিতরে শত্রুকে আপনি না মারে, শত্রুকে না বান মারে, শত্রুকে না কোনো কিছু করে, শত্রুকে শুধু চিনার আমল, শত্রুকে শুধু চিনবেন, চিনবেন, চিনবেন যে এই লোকটা আপনার শত্রু, এই লোকটা আপনার শত্রু। এই আমলটি করবেন। আর এখানে হচ্ছে গুরু অনুমতি ছাড়া কাজ হবে না। মানে গুরু অনুমতি নিতে গেলে আপনার যদি কোনো গুরু থাকে তাহলে তার কাছে অনুমতি নেবেন। আর আপনার যদি গুরু না থাকে তাহলে আপনি আমার কাছে অনুমতি নিতে পারেন। আমার কাছে অনুমতি নেওয়ার আগে আপনাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে আপনাকে আমি অনুমতি দিয়ে দিলাম, সাবস্ক্রাইবার না করলে আমি আপনাকে অনুমতি দিব না। আর এই কাজটি করার জন্য আপনাকে যে দুধ কলা মিষ্টি দিতে হবে, তারপরে দুধ কলা মিষ্টি দিতে হবে। পরে এই ছাইটা আপনাকে নদীতে কিংবা পুকুরে কিংবা পানিতে ভাসায় দিতে হবে। ভাসায় দেওয়ার পরে যেখানে দুধ কলা মিষ্টি আগরবাতি মোমবাতি জ্বালাইয়া সামনে রাখবেন, হাঁড়িটাকে সামনে রাখবেন। তারপর আপনি 2 রাকাত নামাজ, নফল নামাজ পড়বেন, তসবি হাতে নিয়ে তসবি পড়বেন। পড়তে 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 এক সময় নকশাটা আপনি আর্ট করবেন, নকশাটা আপনি আর্ট করবেন, লাল কলমের কালিতে নকশাটা আর্ট করবেন, এই নকশাটি আর্ট করবেন। সেটা আর্ট করার পরে এখানে শত্রুর নাম লিখবেন। আপনার তো জানা আছে যে আপনার কে শত্রু, শত্রুর নাম এখানে লিখবেন।
অত কিছু তো এখনও বলা যাবে না ভিডিওতে, অত কিছু এখন যদি আমি এত কিছু বলি তাহলে আমার ভিডিওটা হয়তো টেক ডাউন করে দিতে পারে ইউটিউব থেকে। এটা শত্রুর নাম লিখবেন, শত্রুর নাম লেখার পরে মানে এখানে সিঁদুর দিবেন, সুরমা দিবেন, আতর দিবেন, গোলাপ জল দিবেন। তারপর এটা চিরবেন, কাগজটা সুন্দর করে চিরবেন, চিরে ভালো করে ইয়া করবেন। করার পরে ওখানে সাদা কাপড়, অন্য কাপড় দিয়ে পেঁচাবেন, পেঁচানোর পরে মানে যে সরিষার তেল দিয়ে ইয়া করবেন, করার পরে এটা আগুন ধরাই দেবেন। আগুন ধরা দেওয়ার পরে 7 দিনের ভিতর কিংবা আগুন ধরার সঙ্গে সঙ্গে শত্রুর গায়ে আগুন লাগে যাবে। এটা হচ্ছে পরীক্ষণীয় আমল। তা যে লাইক করবেন, কমেন্ট করবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।